আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে শবে বরাত, তো এটার জন্য এই যে আমরা বুটের ডাল হালুয়া বানাইতাছি। এই বুটের ডালটা সিদ্ধ করে লইছি, আমি পানিটা সিদ্ধ করি নাই। এইটি 1.5 কেজি দুধ আর এইখানে 4টা ডিম আছে। এই ডিম দেয়া আমি আঁচ করছি, কিন্তু আমি দেখাইতে পারি নাই। আপনারা আমার সাথে থাকেন আর দেখেন, ব্লেন্ড করব। বন্ধুরা, এই যে আমি এখন তেল দিয়ে দিব। বুটের ডাল আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে 1 কেজি পরিমাণ বুটের ডাল আছে। আমি ঘি দিয়ে দিতেছি, 2 চামচ আমি ঘি দিলাম। দারচিনি, চারটা এলাচি দিলাম। বেশি দিব না, গন্ধ হয়ে যায়। যত পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিচ্ছি আমি 3 কাপ দিয়ে দিচ্ছি, আবার 1 কাপ দিলাম, 4 কাপ চিনি। আমি বুটের হালুয়ার মধ্যে আমি 4 কাপ চিনি দিচ্ছি। বন্ধুরা, এই যে বুটের হালুয়া নাড়াচাড়ার উপরেই রাখতে হয়, তাহলে জমাট ধরে যায়। বন্ধুরা, বুটের হালুয়া এই যে হয়ে গেছে, এখন আমি পরিবেশন করবো। বন্ধুরা, এই যে পরিবেশন করছি। বুটের হালুয়া হয়ে গেছে বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।